দীর্ঘদিন বন্ধ থাকার পর সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য আবারও ভিজিট ভিসা চালু করল সংযুক্ত আরব আমিরাত। দুই দেশের মধ্যে টেকসই কূটনৈতিক যোগাযোগের পর বাংলাদেশিদের জন্য আবারও ভিসা দিতে সম্মতি দিয়েছে দেশটি। বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামৌদি প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সাথে দেখা করে এসব কথা জানান। বৈঠকে ভিসা সুবিধা, বিনিয়োগ সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। রাষ্ট্রদূত জানান, ঢাকায় সংযুক্ত আরব আমিরাত দূতাবাস এখন প্রতিদিন 30 থেকে 50টি ভিজিট ভিসা দিচ্ছে। পাশাপাশি ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য গ্রুপ ভিসা প্রসেসিং দ্রুত করা হচ্ছে বলেও জানান আবদুল্লাহ আল হামৌদি, যা দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগ এবং বাণিজ্যিক বিনিময়কে আরও দৃঢ় করবে। প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সেক্রেটারি আজাদ মজুমদার একথা জানান।